থরে থরে তাতে সাজিয়ে রাখো নামের সুধা।
ওম পথের সঞ্চয়। উৎসাহ জীবনের লক্ষণ, অবসাদ মরণের। বিশ্বাস প্রাণের প্রাচুর্য বর্ধন করে, অবিশ্বাস করে পরমায়ু হরণ। সদ্বুদ্ধি, সৎ রুচি, সচ্চরিত্রতা বিশ্বাসকে করে দৃঢ় এবং বক্ষকে করে প্রশান্ত। লোকের চোখে তাক লাগাইয়া দেবার মধ্যে কোনো কৃতিত্ব নাই। নিজের কাজে নিজের প্রতি শ্রদ্ধা বৃদ্ধি ঘটলেই উহাই প্রকৃত কর্মষ্ঠতার ও কৃতিত্ব। তোমার কর্ম তোমাতে তোমার শ্রদ্ধাকে করুক বর্ধিত। অর্থে দরিদ্র হইলেও হইলেই কেহ দরিদ্র হয় না, প্রাণের দরিদ্রতাই প্রাণের দারিদ্রতাই দারিদ্র।